পৃথিবী বিখ্যাত নায়াগ্রা ফলস দেখার সুযোগ পাওয়া, এ এক অন্য অভিজ্ঞতা, অথবা পৃথিবী বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টি দেখতে পাওয়া, বা হাডসন রিভারে ভেসে বেড়ানো, বা নিউ ইয়র্ক সিটিতে ঘুরে ফিরে বেড়ানো কিছুক্ষণ বা কয়েকদিন, সব কিছু মিলিয়েই আমার প্রথম বিদেশ সফর। প্রকৃতির এক মোহময়ী রূপ দেখতে পাওয়া, কি অসাধারণভাবে আশেপাশের এলাকা পুরো সেজে ওঠে রঙের মেলায়। সো শুরু থেকে শুরু করা যাক আজকের এপিসোড, যেখানে থাকছে নতুন দেশে এসে কী কী অ্যাডজাস্টমেন্ট করতে হলো, তার কী কী সুযোগ, কী দুর্যোগ, কী সুবিধা, কী অসুবিধা। শুরু করছি কলকাতা থেকে। প্রথমেই এলো কলকাতা ছাড়ার পালা, নিজের দেশ ছাড়ার পালা এবং জীবনের ফার্স্ট জার্নি। এবারে এলো সম্পর্কের টানাপোড়েন। দূরে যত যেতে হয় তখন বোধ হয় বেশি টান ফিল করে মানুষের প্রতি, জায়গার প্রতি, সব কিছুর প্রতি, ইভেন খাবার দাবারের প্রতি। সব কিছু টানাপোড়েন সামলে কিছুদিনের জন্য কলকাতার বাইরে যাচ্ছি। শুরুটা বলতেই হবে, ফার্স্টে আসছে ব্যাগ গোছানোর পালা। সে এক হুলুস থুলুস ব্যাপার, কারণ ইন্টারন্যাশনাল প্লেনে লিমিট হচ্ছে 23 কেজি, দুটো ট্রলি, আর কেবিন লাগেজ 7 কেজি। সুতরাং মনে হচ্ছে যেন সব কিছু নিয়ে চলে যায়, কোনো কিছুই বাদ রাখলে ওখানে গিয়ে পরবো কি? ওই করতে করতে ট্রলি ব্যাগ গোছানো অনেকটা সময় কেটে গেল। ফাইনালি এসে গেল দেশ ছাড়ার পালা। ব্যাগপত্র গোছানো তো হয়ে গেল, এবার এলো লং লং জার্নির পালা। আমার ফ্লাইট ছিল কলকাতা থেকে Delhi and Delhi to John F Kennedy International Airport. Land করলাম নিউ ইয়র্ক শহরে। এয়ারপোর্টে নামার পরে আগে থেকে গাড়ি বুক করা না থাকলে খুব অসুবিধা হবে এবং চার্জও অনেক বেশি হবে। যেটা ফার্স্ট চোখে পড়লো গ্রিনারি, এত সবুজ এত সবুজ চারিদিকে, আর তার মধ্যে সুন্দর সুন্দর সাজানো গোছানো বাড়ি, যেরকম মুভিতে দেখেছিলাম। রাস্তাঘাট চমৎকার এবং ওয়েল মেনটেন্ড। আর চোখে পড়ছে শুধু গাড়ি আর গাড়ি। হঠাৎ করে মনে হলো মানুষজন কোথায়, হাঁটার রাস্তা কোথায়, কিছুই দেখতে পেলাম না। এয়ারপোর্ট থেকে বেরিয়ে চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। বাড়ি বাড়ি মানে আগে থেকে ঠিক করে রাখতে হবে বা যোগাযোগ করে রাখতে হবে কোন অ্যাপার্টমেন্ট আপনি নেবেন, কোন কমপ্লেক্স এরিয়াতে যাবেন, সমস্ত কিছু প্রি বুকিং করে আসতে হবে বা কিছুদিন হোটেলে থেকে তারপরে আপনারা শিফট করতে পারেন। বাট বেস্ট অপশান আগে থেকে ঠিক করে আসা। বাবার বাড়ি ছেড়ে বহু মাইল দূরে এক রেন্টেড হাউসে যাওয়া যাক। নতুন দেশে নতুন বাড়ি। এবারে অ্যাডজাস্ট করতে হবে কাঠের বাড়িতে। কাঠের বাড়িতে থাকার অভিজ্ঞতা নিয়ে আমার আলাদা ভিডিও থাকবে, সেটা আমি পরে কোনো কোনো সময় দিয়ে দেব। তো আমরা আমাদের কমপ্লেক্সে পৌঁছে গেলাম। এরপরে আসছে তার পরের ফেজ, কী কী অভিজ্ঞতা হতে চলেছে, কী কী অ্যাডজাস্টমেন্ট আমি করছি বা করতে পারছি, দেখা যাক। এবারে এলো জেট ল্যাগ। ঘুম আর ছাড়ে না, সারাক্ষণ প্রায় ঘুমিয়ে থাকতে পারলেই ভালো হয়। ঘড়ি দেখছি আর ঘুমিয়ে পড়ছি। চলতে থাকলো এক সপ্তাহের বেশি। আসি সময়ের ব্যাপারে। ইন্ডিয়াতে তখন সময় রাত্রিবেলা, আমাদের এখানে সকালবেলা, তাই সব ঘেঁটে গেল, কথাবার্তার সময় পাল্টে গেল। আর তার সাথে মোবাইলগুলো অটোমেটিক অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় টাইমের, বাট হাত ঘড়িগুলো সব অ্যাডজাস্ট করতে হচ্ছে। এইসব নিয়ে সেটেল হতে মোটামুটি এক দুদিন লেগেই যাবে। এবারে মেইন চ্যালেঞ্জ, যদি বরফের সময় আসেন তাহলে কিন্তু খুব সাবধান, হঠাৎ করে ঠান্ডা লেগে যেতে পারে। আর যদি গরমে আসেন তাহলেও প্রচণ্ড গরম, তাই বুঝে শুনে প্যাকিং করবেন আর সেই মতো ব্যবস্থা নিয়ে আসবেন। এটা বিশাল বড় একটা চ্যালেঞ্জ নতুন দেশে এসে। নেক্সট স্টেপ, বাজার দোকান করতে হবে। গাড়ি ছাড়া কোনো উপায় নেই, তাই ফোর হুইলার গাড়ি হচ্ছে নেসেসিটি, এখানে লাক্সারি নয়। তো গাড়ি হায়ার করতে হলো বা গাড়ি কিনতে হবে। নেক্সট আসছে বাজার দোকান। চলুন যাওয়া যাক এখানকার ডিপার্টমেন্টাল স্টোরসগুলোতে। সব কিছু পাওয়া যায়, কোনো কিছু পাবেন না এরকম হবে না। ইন্ডিয়ান স্টোরগুলোতেও আরও অনেক কিছু অ্যাভেলেবেল। তো যাই হোক, সব কিছু তো পেয়ে গেলাম। এবার বাঙালি মাছপ্রিয় বাঙালি, চলুন যাওয়া যাক ফিশ মার্কেটে। বরফের মাছগুলোকে দেখে আপনাদের যাদের মনের ভাবনা অন্যরকম কিছু ছিল অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এরকম ফ্রোজেন মাছ দেখে খুব কষ্ট হচ্ছিল। যে মাছকে দেখেছি পুরো পাল্টে গেল। তাই শুরু হলো এখানে ফ্রোজেন মাছ খাওয়ার অভিজ্ঞতা। কিছু এখানে ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়। তো ফ্রোজেন ফুড খাওয়া কতটা হেলদি সেটা নিয়ে আমার একটু ডাউট আছে। আসি বাথরুম নিয়ে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আমাদের অ্যাপার্টমেন্টে, সেপারেট চান করার জায়গা, বাথটাব সব কিছু আছে, কিন্তু বালতি মগ নেই। বালতি মগটা আমরা নিজেরা জোগাড় করতে পারি। আর তার সাথে রয়েছে টিস্যু পেপারের ব্যবস্থা।
বাথ টাওয়েল, কিচেন টাওয়েল প্রচুরভাবে এখানে ইউজ হয়। কিন্তু মনে রাখবেন, যত বেশি পেপার ইউজ করবেন তত বেশি গাছ কাটতে হবে। এবার আসি কিচেনে। এখানে গ্যাস ওভেন নেই, এগুলো হিটার সিস্টেম, সেই বুঝে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে, শিখে নিতে হবে কত টেম্পারেচারে কখন হাই কখন লো, কীরকম আঁচ, সব কিছু। সেই নিয়েও বেশ অনেকটা টাইম কেটে যাবে। আর তার সাথে রয়েছে মোস্ট ইউজফুল ডিশওয়াশার আর গ্রিল সিস্টেম। আমাদের দেশ থেকে আমরা ইংলিশ তো শিখে এসেছি, বা নতুন দেশে যে একই অ্যাকসেন্ট হবে সেরকম তো নয়।
What did he say? He said an edge is an edge. He only chopped it down because it spoilt his view. What's Reaper moaning about?
নিজের দেশে থেকে যে কাজগুলো আমরা অন্যকে দিয়ে করাতাম সেগুলো এখানে কিন্তু হবে না। এখানে সব কাজ নিজেকে করতে হবে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, রান্না থেকে গাড়ি পরিষ্কার করা থেকে বাড়ি পরিষ্কার করা থেকে আরও আরও অনেক কিছু। কারণ এখানকার লেবার চার্জেস প্রচুর হাই, তার থেকে মনে হবে নিজে করে নেওয়াই ভালো। তো এই করতে করতে প্রচুর কাজ শেখাও হয়ে যায় এবং প্রচুর এফর্টও দিতে হয় তার জন্য। এবারে আসি বাংলার মিষ্টির কথায়। রসগোল্লা, মিষ্টি দই এখানে আসলে সব কিছু মিস করবেন। তবে কখনোই বলবো না এখানের জিনিস খারাপ, এদেশের জিনিস এদেশের মতো। আমরা যেগুলো ট্রাই করছি মোস্টলি আসছে বাংলাদেশ থেকে। তো যারা আমার মতো রান্নাঘরে আনাড়ি বা নতুন রান্না শিখছেন তারা একটু ভাবনা চিন্তা করেই আসবেন। সে বিরিয়ানির টেস্টও এখানে পাওয়া যাবে না, বা সেই চাইনিজ প্রিপারেশনও এখানে এসে মিস করবেন। তাই এখানে এসে রান্নাটা খুব পটুভাবে করতে হবে। আর ফাইনালি বলি, সে ফ্রোজেন ফুড খাওয়ার অভিজ্ঞতা বা নতুন কোনো জায়গা ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা, সব কিছু নিয়েই মানুষের লাইফ। তা অন্য দেশে যাওয়ার যদি সুযোগ হয় বা বেড়াতে যাওয়ার সুযোগ হয়, নিশ্চয়ই কমাসের জন্য ঘুরে আসাটা বেটার। নতুন দেশ, নতুন জায়গা, নতুন জীবনযাপন, নতুন লাইফস্টাইল, নতুন রকম কালচার, সব কিছু নিয়েই আবার এগিয়ে চলা। আর তার সাথে প্রত্যেকটা ভিডিও ডিটেলস থাকছে আমার চ্যানেলে, আমেরিকার অভিজ্ঞতা, কোথায় কোথায় গেলাম, কেমন কাটালাম, সব কিছু নিয়ে থাকছে আমার চ্যানেলের ভিডিওগুলো। কেমন লাগলো এই ভিডিও ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন।